হ্যালো বাচ্চারা, welcome to my channel. দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর সব ছড়া নিয়ে চলে এসেছি। এখানে তো আরশোলা টিকটিকি বিয়ে করছে, আর এখানে ব্যাংরা এদের বিয়েতে খেতে যাচ্ছে, নিমন্ত্রণে খেতে যাচ্ছে, তাই না বাচ্চারা? চলো আমরা ছড়াগুলো পড়ে জানতে পারবো কি হচ্ছে ঠিক এখানে মাঝ রাস্তার মধ্যে। চলো, ফড়িং বাবুর বিয়ে, আজকে ফড়িং বাবুর বিয়ে। তোমাদের বলেছিলাম না এখানে বিয়ে বাড়ি হচ্ছে, ফড়িং বাবুর বিয়ে। তোমরা সবাই যাবে তো? আমিও যাব, চলে আসো তাড়াতাড়ি। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায় ধনুচি মাথায় দিয়ে, বেয়ারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে। দেখো বেয়ারা কে হয়েছে? তেলে পোকা, তারা পালকি কাঁধে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে ফড়িং বাবু বর সেজে বসে আছে পালকির মধ্যে, তাই না? তারপরে কি আছে? দেখতে এলো সেজে গুজে পিঁপড়ে রামায় ঝিয়ে। বাবা পিঁপড়ে আর তার ঝিকে সঙ্গে করে এনেছে বর দেখতে। আরে ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে। দেখো এখানে ফড়িং বাবুর বিয়ে, তাই জন্য সবাই কত খুশি। টিকটিকি ঢোলক বাজাচ্ছে ঢোল নিয়ে, আর এরা পালকিতে করে হুনুন্না হুনুন্না করে যাচ্ছে, তাই তো? তো আর এখানে দেখো পিঁপড়ে কি সুন্দর সেজেছে, কানে দুল পড়েছে, তার মেয়েকেও সঙ্গে নিয়ে এসেছে বর দেখতে। দেখো মেয়ের পায়ে আবার হিল তোলা জুতাও আছে, লাল লাল, কি কিউট জুতোগুলো, তাই না বাচ্চারা? আর এই হলো ফড়িং বাবুর বাড়ি, ফাঁকা মাঠে একটি বাড়ি আছে। এখানে ফড়িং বাবু তার বউকে নিয়ে এসে থাকবে, তাই তো বাচ্চারা? চলো এখানে কি আছে পড়া যাক। ব্যাঙেদের সাত ভাই। বাবা ব্যাঙেদের সাত ভাই, দেখো বিয়ে বাড়ি খেতে যাচ্ছে। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িং এর বিয়েতে। দেখো তারা বিয়ে খেতে যাচ্ছে কিন্তু ফড়িং এর বিয়েতে, তাদেরকে নেমন্তন্ন করেছে, এই জন্য তারা বিয়ে খেতে যাচ্ছে। বুড়ো ব্যাঙ ঠেলে গাড়ি, দেখো বুড়ো ব্যাঙকে গাড়ি ঠেলতে দিয়েছে। থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা, লাল কোট গায়েতে। দেখো এখানে বুড়ো ব্যাঙকে ঠেলতে দিয়েছে গাড়ি, সে তো বুড়ো হয়ে গেছে, পারছে না, এই জন্য থপ থপ করছে। আর এখানে দেখো তাদের গাড়িটা কত সুন্দর, কত সুন্দর চাকা আছে, চাকাটা গড়িয়ে গড়িয়ে তাদের ঠেলা গাড়িটাকে নিয়ে যাচ্ছে। সাত ভাই কি সুন্দর সেজে গুজে ফড়িংয়ের বিয়েতে খেতে যাচ্ছে, তাই তো বাচ্চারা? আমরা তাহলে সবাই যাব ফড়িংয়ের বিয়েতে খেতে, তাই না? তো বুঝতে পেরেছো তো বাচ্চারা? তোমরা অবশ্যই ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? এরকম আর নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি।